আপনাদের যাদের বাসায় স্ট্রোক প্যারালাইসিস রোগী, বেড রেস্টের রোগী আছে, তাদের জন্য মূলত ইউরিন কালেকশন ব্যাগগুলো, এগুলো হচ্ছে রোগীদের প্রস্রাব করানোর জন্য, যাতে বেড নষ্ট না হয়, জামা কাপড় নষ্ট না হয়, বারবার ক্যাথেটার না করতে হয়, তার জন্য মূলত ইউরিন কালেকশন ব্যাগ। এগুলো সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগের মাধ্যমে আপনি এই ব্যাগগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে। আর প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নিয়ে থাকি না। অর্ডার করতে হলে অবশ্যই অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে ফোন দিবেন, এছাড়া কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? তো আশা করছি যারা এই প্রোডাক্টটি পারচেস করতে চান, urine collection bag original China সিলিকনের, এরকম অরিজিনাল চায়না সিলিকন কাপড়ের এবং কটন ফেব্রিক্সের, যেটা হচ্ছে আপনার গরম লাগবে না, কটন বেস ফেব্রিক্স, খুব ভালো মানের, ডবল কাপড় দেওয়া আছে এবং এখানে হচ্ছে বেলকো সিস্টেম লাগানো, যেটির মাধ্যমে আপনি আপনার চাহিদা অনুযায়ী এই যে ইলাস্টিকের বেল্ট দিয়ে যত মোটা কোমরই হোক না কেন, চিকুন মোটা সবাই ব্যবহার করতে পারবেন আপনাদের চাহিদা অনুযায়ী। এবং এই কাপড়টিকে খুলে ওয়াশ করতে পারবেন, ভিতরে এগুলাকে ক্লিন করতে পারবেন। খুব সুন্দর এবং লং সিলিকন পাইপ দেওয়া আছে। তো আপনারা যারা এই ইউরিন কালেকশন ব্যাগগুলো আমাদের থেকে ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করছি যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।